এবারকার বরিশালে ঈদ কেমন পালন করলাম, তো এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আমি আমার বন্ধুর বাড়িতে কিভাবে আনন্দের সাথে ঈদের 4-5টা দিন কাটালাম। তো ফার্স্টেও তিনি এসে আমাদেরকে ঘুরেতে নিয়ে চলে গেল চর অঞ্চলে, যে জায়গায় জোয়ারের পানি উঠে। প্রিয় দর্শক, বরিশাল জেলা নিয়ে একটি ব্লগ ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। সবাইকে ঈদ মোবারক। তো অবশেষে চলে আসলাম বরিশাল জেলার সুন্দর প্রাকৃতিক দৃশ্য নিয়ে। তো আপনারা দেখবেন, কখনো ভাবিনি যে সকাল সকাল এত সুন্দর গ্রাম অঞ্চলের একটা দৃশ্য আপনাদেরকে দেখাতে পারবো। হাঁটতে হাঁটতে চলে আসলাম অবশেষে নদীর পার। তো নদীর পার এসে দেখলাম ছোট ছোট নৌকা, বড় বলডেজার, ছোট্ট একটা ব্রিজ, খুব সুন্দর একটি দৃশ্য। শস্যে ঘেরা, এরকমই সুন্দর শ্যামলে ঘেরা বরিশাল জেলা। কে কে ঘুরতে এসেছিলেন আমার মতো বরিশাল জেলা? তো বন্ধুরা চলে আসলো গোসল করতে নদীর পার। তো নদীর যে অবস্থা, আর আমি নদীর, তো আমার বন্ধুরা নদীর গোসল করতেছে। চর অঞ্চলের ছেলেমেয়েরা এভাবে নদীতে গোসল করে থাকে। সো প্রিয় গাইস, আমি গোসল করলাম না, আমার বন্ধুরাও ইচ্ছে গোসল করছে।
রাতে চলে আসলাম বন্ধুর চাচাতো ভাইয়ের মুসলমানের দাওয়াতে। তো এসে ফার্স্টে দেখলাম যে একটি গরু জবাই করতেছে, তো ভালো লাগলো। পরবর্তীতে দেখলাম যে অনুষ্ঠানের সব আয়োজন রীতিমতো চলতেছে। তো ইতিমধ্যে ছেলেদের নাচ গান ভিডিও শুরু হয়েছে। তো আমি আর আমার বন্ধু একসাথে এক টেবিলে বসে খাওয়া দাওয়া করা শেষ করার পর ঘুরতে চলে আসলাম বরিশাল ভোলার মাঝে দ্বীপে। এসে খুবই ভালো লাগছে, চারিদিকে পানি আর মাঝখানে বালুর দ্বীপ।
সো অলরেডি চলে আসলাম, এই যে আমি আর আমার বন্ধু একটা জায়গায় ঘুরতে। তো ঘুরতে এসে একটা জিনিস ভালো লাগলো, যেমন ওই একটা জিনিস দেখায়, ওই যেন দেখা যাচ্ছে না রে। তো সে একটা জায়গায় ঘুরতে নিয়ে আসলো বন্ধু আমারে।
তো অলরেডি আমরা দুই বন্ধু চলে আসলাম আমাদের আরেক বন্ধুর সাথে দেখা করতে। তো ব্লগটা আজ এখানে শেষ করতেছি।